আজ আমি তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করতে চলেছি যেটা একবার খেলে বারবার খেতে মন চায়। তো কেমন আছো সকলে? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। সকলকে শুভকামনা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। তো আমি কিছুটা নিয়ে নিয়েছি ময়দা পরিমাণ মতো, তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে। আমি সকলের জন্যই পরোটাটাও তৈরি করব, তার জন্য আমি একটু বেশি পরিমাণে ময়দাটা নিয়েছি। তো দিয়ে দিলাম এর মধ্যে চিনি, চিনির গুঁড়ো করে নিয়েছি আমি, আর তোমরা যদি চাও সেটা গোটাও দিতে পারো। আমি গুঁড়ো করে নিয়েছি আর দিয়েছি কিছুটা নুন। এখানে আমি তেল ইউজ করব না, আমি উষ্ণ গরম জল নিয়েছি। উষ্ণ গরম জল দিয়ে আমি অল্প অল্প করে মেখে নেব। একবারে জলটা দিলে হয়তো নরম হয়ে যেতে পারে, তার জন্য আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। ময়দাটা মেখে নিয়ে তারপরে আমি প্রায় 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। তো দেখো আমি মেখে নিয়েছি, আমি কিন্তু আগে তেলটা ইউজ করিনি। এই অবস্থায় এখন আমি তেলটা দিয়ে আর একটুখানি মশটে নেব। মশটে নিয়ে তারপর আমি ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 1 ঘন্টা। তোমাদের হাতে টাইম না থাকলে আধ ঘন্টা 20 মিনিট রাখতে পারো। আর এদিকে আমি নিয়েছি রিফাইন তেলের মধ্যে কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছি আমি একটা ব্যাটার বানিয়ে, এটা আমার লাগবে তার জন্য। তো দেখো আমি লেচি কেটে নিলাম। লেচি কেটে নেওয়ার পর এখানে আবার কিছুটা তেল মাখিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আমি এক এক করে পরোটা বানিয়ে নেব। একটা রুটির মতো পরোটাটা বেলে নিয়েছি, তোমাদেরকে আমি একটা ভাঁজ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি ওই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর তেলটা দিয়ে, সেটা একটুখানি দিয়ে তারপরে আবার কিছুটা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দিয়ে আবার একটা ফোল্ড করে ভাঁজ করে দেবো। আমি চাইবো তোমরা অবশ্যই একবার এভাবে ট্রাই করো। আমি তোমাদেরকে এটুকু বলতে পারি, একবার এইভাবে করে খেলে পরে দ্বিতীয়বার আর অন্যভাবে করবে না। বাচ্চা বড় সকলেই বেশ ভালো খাবে। আর এত সুন্দর হয়েছে রেসিপিটা, না করে খেলে তোমরা বুঝতে পারবে না। পরোটা আমরা কম বেশি সকলেই ঘরে করে থাকি, তো কেননা একবার একটু অন্যরকম করা যাক। একদম রেস্টুরেন্ট স্টাইলে এটা হলো। এই পদ্ধতিটা অনুসরণ করে করবে, তাহলে দেখবে রেসিপিটা খুব সুন্দর নরম তুলতুলে সফট হবে। তো একটা আমি এভাবে করে নিয়েছি, আরও একটা তোমাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে যাতে করে তোমাদের করতে আর অসুবিধা না হয়। আর তোমরা যারা যারা এই পদ্ধতিতে করে খেয়েছো তারা তো এই স্বাদটা বুঝবেই, আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো এইভাবে যদি তোমরা পরোটা একবার করে খাও, দ্বিতীয়বার আবার মন চাইবে যে এইভাবেই পরোটা করি, আর অন্য পদ্ধতিতে কখনোই করবে না।
তোমরা চাইলে এইভাবে করে করে রেখে দিয়ে তারপরে করতে পারো। তো আমরা দুজনে মিলে করছি বলে আমি এই দুটো করে নিয়ে আমি এদিকে ভাজাটা বসিয়ে দেবো, আর ও এদিকে বেলে আমাকে রেডি করে দেবে। তার জন্যে আমি এদিকে গ্যাসটা ধরিয়ে দিই। দেখো তাওয়াটা গরম হয়ে গেছে, আমি এবার পরোটাটা দিয়ে দিলাম। আমি দুটো চৌকো আকার করে করে তারপরে উনি আবার তিন কোনাভাবে করলো, কিছুটা করলো এই চৌকো আকার চার কোনা, আর কিছুটা করলো তিন কোনা। দুটো রেসিপি এত সুন্দর হয়েছে, মানে এই যে দেখো কি সুন্দর ফুলে উঠছে। আর তোমরা যদি আধ ঘন্টা এক ঘন্টা রেস্টে না রেখে দাও তাহলে কিন্তু এত সুন্দর ফুলবে না। আর আমার প্রত্যেকটা পরোটা বেশ ফুলে ফুলে উঠেছে, আর একদম এটা এত সুন্দর হয়েছে যে একদম পাটে পাটে খুলে যাচ্ছে। আর যেমন সফট হয়েছে তেমন স্বাদও খুব সুন্দর হয়েছে। তো আমি চাইবো তোমরা অবশ্যই এইভাবে একবার পরোটা করে খেয়ে দেখো, ভালো না লাগলে আমাকে কমেন্টে এসে জানাতে পারো। তো এই একই পদ্ধতিতে আমি সবগুলো ভেজে নেব। তো তোমাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু বন্ধুরা। সকালে Breakfast এ বলো, রাত্রে Dinner এ বলো, এখন এই ঠান্ডার সময় রুটি, লুচি, পরোটা এগুলো আমাদের বেশিরভাগই হয়ে থাকে। তো কেননা আমরা একটু অন্য রকম পদ্ধতিতে করার চেষ্টা করি। এক এক সময় এক এক রকম পদ্ধতিতে করলে বেশ মনটাও ভালো লাগে। আর যারা রান্না করতে ভালোবাসো তাদের তো খুবই ভালো লাগবে আমি আশা করছি। তো দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে এটা। আমি এবার এটা নামিয়ে নেব। এই যে দেখো তিন কোনা ভাবও করেছে, যখন যেটা পাচ্ছে তখন সেটা সেরকমভাবে করছে। আর এই সমস্ত বেশ করে, খুব সুন্দরই করে ও, আর তাড়াহুড়ো করে করতেও পারে। আমি যেরকম একটু ধীরে স্থিরভাবে করি, ও একটু তাড়াহুড়ো করেই করতে পারে। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রেখো এরকম নিত্য নতুন ভিডিও পেতে। ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের ফোনে। আর অবশ্যই নোটিফিকেশানটা অন করে দেখার অনুরোধ রইল। তো সব পরোটা আমার ভাজা হয়ে গেছে, দেখো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কি সুন্দর নরম সফট আর ফাটা ফাটা খুলে যাচ্ছে। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।